দুই ম্যাচের জন্য নয়, বরং তিন ম্যাচের জন্য মুস্তাফিজকে ছাড়পত্র দিয়েছে বিসিবি। মুস্তাফিজ আরব আমিরাতে পৌঁছানোর পরে দিল্লি ক্যাপিটালস বিসিবিকে মেইল করেছিল তাকে তিন ম্যাচ খেলানোর জন্য। শুরুতে দুই ম্যাচের জন্য বিসিবি মুস্তাফিজকে ছেড়ে দিলেও এবার জানা গেল পুরো তিন ম্যাচের জন্যই এই কাটার মাস্টার খেলতে পারবেন আইপিএলে। যেহেতু তিন ম্যাচের জন্য মুস্তাফিজকে ছেড়ে দেওয়া হয়েছে, তাই শুধুমাত্র আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলেই দিল্লির উদ্দেশ্যে রওনা দিবেন ফিজ। তবে এমন সম্ভাবনাও রয়েছে যে দিল্লি কোয়ালিফাই করলে পরের ম্যাচগুলোর জন্য মুস্তাফিজ থাকতে পারেন। দিল্লি ক্যাপিটালসের জন্য লিগ পর্বের শেষ তিনটি ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্লে অফে যাওয়ার সম্ভাবনা জিইয়ে রাখতে হলে এই ম্যাচগুলোতে জয় প্রয়োজন। সেই পরিপ্রেক্ষিতেই ফ্রাঞ্চাইজিটি বিসিবিকে জানিয়ে দিয়েছে তাদের চাওয়া এবং মুস্তাফিজ নিজেও ওই ম্যাচগুলোতে খেলতে আগ্রহী বলে জানিয়েছেন। ফলে বিষয়টি ক্রিকেট বোর্ড ও টিম ম্যানেজমেন্টের আলোচনার পর সিদ্ধান্ত নিয়েছে পুরো তিন ম্যাচের জন্যই মুস্তাফিজকে ছেড়ে দেওয়া হবে। এদিকে দিল্লি যদি শেষ পর্যন্ত প্লে অফে উঠতে পারে, তবে মুস্তাফিজের আইপিএল এর ম্যাচ খেলার সুযোগ আরও বাড়তে পারে। একই সময় বাংলাদেশের পাকিস্তান সফর থাকায় জটিলতাও তৈরি হতে পারে তখন। তবে বিসিবি আগেই জানিয়ে দিয়েছে, নিরাপত্তাজনিত কারণে কাউকে জোর করে পাকিস্তান সফর পাঠানো হবে না। মুস্তাফিজ যদি নিরাপত্তা ইস্যুতে সফরে না যাওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে দিল্লির হয়ে আইপিএল এর বাকি অংশে অংশ নেওয়ার পথ তার জন্য উন্মুক্ত হয়ে থাকবে। সব মিলিয়ে মুস্তাফিজুর রহমানের জন্য সময়টা বেশ ব্যস্ত ও উত্তেজনায় পূর্ণ। জাতীয় দলের দায়িত্ব, আইপিএল এর ডাক এবং পাকিস্তান সফর নিয়ে দোটানায় থাকলেও শেষ পর্যন্ত তিনি ঠিক করবেন কখন কোন পথে হাঁটবেন। তবে আপাতত সামনের দিকে তাকালে যে বিষয়গুলো পরিষ্কার দেখা যাচ্ছে সেটা হচ্ছে, আরব আমিরাতের বিপক্ষে এক ম্যাচ খেলে দিল্লির উদ্দেশ্যে রওনা দিবেন মুস্তাফিজ, সেখানে তিন ম্যাচ খেলবেন। এরপরে যদি দিল্লি ক্যাপিটালস কোয়ালিফাই করে, তাহলে মুস্তাফিজ নিরাপত্তার কথা চিন্তা করে পাকিস্তান সফর বাদ দিয়ে দিল্লির হয়ে খেলতে পারেন। আর ওদিকে যদি বাংলাদেশ দলের জন্য মুস্তাফিজকে খুব বেশি প্রয়োজন হয়, তাহলে তিন ম্যাচ পরে এমনও হতে পারে যে তিনি সরাসরি পাকিস্তানে যোগ দিয়ে বাংলাদেশের হয়ে বাইশ গজের মাঠে নামবেন। এই সব সমীকরণই নির্ভর করছে মুস্তাফিজের উপর।